এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন কদমতলী থানা বিএনপির আজকের এই একত্রিশ দফার কর্মশালার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব রফিকুল আলম মজনু আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই রাষ্ট্র মেরামতের উপর যে কর্মশালা Dhaka মহানগর দক্ষিণ বিএনপির এই কদমতলী থানার এই কর্মশালায় উপস্থিত আমাদের সকলের প্রিয় নেতা, এই Bangladesh কে ফ্যাসিবাদ মুক্ত একটি সুন্দর Bangladesh প্রতিষ্ঠার জন্য যিনি দীর্ঘ ষোলোটি বৎসর সংগ্রাম করছেন, আমাদের সেই প্রিয় নেতা, আমাদের দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমান উপস্থিত আছেন, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, সামনে উপস্থিত আমাদের প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, বিভিন্ন পেশা এবং শ্রেণীর বিভিন্ন পেশা এবং শ্রেণীর আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমি সর্বপ্রথম আপনাদের সকলকে Dhaka মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আজকের যে কর্মশালা আমরা দুপুর দুইটা থেকে শুরু করেছি, আমরা দেখেছি আপনারা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই কর্মশালার যে আমাদের কার্যক্রম সেটা আপনারা শুনেছেন এবং শিখার জন্য আপনারা চেষ্টা করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুনি শেখ হাসিনার হাতে যে বিধ্বস্ত Bangladesh, অন্যায়, সন্ত্রাস, লুটপাট সহ এই বিধ্বস্ত Bangladesh কে একটি সুন্দর Bangladesh হিসাবে প্রতিষ্ঠা করার জন্য তিনি সর্বপ্রথম উনিশ দফার যে কর্মসূচি ঘোষণা করেছিলেন, পরবর্তীতে দুই হাজার তিরিশ যে আমাদের ভিশন, সেই ভিশনের সময় তিনি দুই হাজার বাইশ সালে সাতাইশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে বিএনপি এবং যে জোট শরিক দল তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তিনি একত্রিশ দফা যে রূপরেখা ঘোষণা করেছেন। এখানে আজকে যে এই কর্মশালা আমরা করছি, আমাদের মনে রাখতে হবে এই যে আমাদের যে রূপরেখাগুলো, আমাদের যে কর্মসূচিগুলো, এগুলো আমরা এখানে শিখেছি, যতটুকু শিখেছি এগুলো আমরা এই বিষয়ে আরো বেশি জ্ঞান অর্জন করার জন্য আমরা চেষ্টা করব। এবং এই কর্মসূচি এটা প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে আমাদেরকে পৌঁছে দিতে হবে। আজকে এখানে কর্মশালা করলাম, এর পরবর্তীতে আর কোনো কাজ করলাম না, তাহলে কিন্তু হবে না। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ঘরে ঘরে এই যে রূপরেখা, কেন আমাদের নেতা এই রূপরেখা ঘোষণা করেছেন সেই বিষয়ে মানুষকে শিখাতে হবে, মানুষকে মানুষের ঘরে ঘরে সেটা পৌঁছে পৌঁছে দিতে হবে। তাইলে ইনশাল্লাহ আমরা আশা করি এই একত্রিশ দফার কর্মসূচির মাধ্যমে আগামী দিনে আমরা একটি সুন্দর Bangladesh প্রতিষ্ঠা করতে পারবো, একটি সুন্দর Bangladesh জনগণকে আমরা উপহার দিতে পারবো। এই কর্মশালা, এই রূপরেখায় আমরা যে বিভিন্ন যেগুলো আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে যে সারা Bangladesh এ অন্যায়ভাবে লুটপাট করা হয়েছে, সন্ত্রাস করা হয়েছে, ক্রস ফায়ার দিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছে, এখানে সমস্ত বিষয়ে আলোকপাত করা হয়েছে। এই কর্মসূচি, এই রূপরেখাগুলো যদি আগামী দিনে বাস্তবায়ন করা যায়, তাহলে আমি মনে করি রাষ্ট্রের একজন ছোট পর্যায়ের কর্মচারী থেকে শুরু করে একজন রাষ্ট্রপ্রধানও এর বাইরে গিয়ে কোনো কাজ করার সুযোগ থাকবে না, তাকে জবাবদিহি করতে হবে। তাই আমরা চাই এই একত্রিশ দফা প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে আমরা যাতে পৌঁছে দিতে পারি, সেজন্য আমাদের কাজ করতে হবে। এবং আজকে আমাদেরকে এই কর্মসূচির পাশাপাশি আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যমত থাকতে হবে। যে কোনো বিষয়ে যে সুন্দর Bangladesh আমাদের নেতা এই দেশের মানুষকে উপহার দিতে চেয়েছেন, সেখানে যে সন্ত্রাস মুক্ত Bangladesh, চাঁদাবাজি দখলদারিত্ব মুক্ত Bangladesh সে প্রতিষ্ঠা করার জন্য বলেছেন, সেই বিষয়ে আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। একটি কথা মনে রাখবেন, এই পর্যন্ত যদি আমাদের দলের কোনো নেতা কর্মী কোনো ধরনের অনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়িত থেকেও থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা এই সমস্ত কর্মকাণ্ডে জড়িত থাকবেন অবশ্যই তাদেরকে বিভিন্ন বিচারের আওতায় এনে, সাংগঠনিক ব্যবস্থায় এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হবে আজকে আমাদের কাজ করতে হবে। আমাদের যে একত্রিশ দফা যে বাস্তবায়ন করে যাতে এর সুফল মানুষ পেতে পারে সেই জন্য আমাদের সকলের কাজ কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রধান অতিথি তিনি বক্তব্য রাখবেন এবং হাউস থেকে আপনারা যদি কিছু জানতে চান আপনাদের কাছে মাইক্রোফোন থাকবে, আপনারা প্রশ্ন করবেন, আমাদের আজকের প্রধান অতিথি আপনাদের সে প্রশ্নের উত্তর দিবেন। প্রিয় বন্ধু, প্রিয় নেতৃবৃন্দ, আজকের মতো আপনাদের সকলকে আবারও মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকেই ধন্যবাদ।